প্রিয় দর্শক, আমরা চলে আসছি ধামইরহাটে নওগাঁ ডিস্ট্রিক্টের অন্তর্গত একটা খামারে। এই খামারটার পরিচিতি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। তবে এ ধরনের খামার এই জায়গাতে গড়ে যে উঠছে, এটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। যেমন এই খামারে যে গরুগুলো আপনারা দেখতে পাবেন, প্রত্যেকটি গরু মোটামুটি এটা একটা ডেইরি ফার্ম। এখানে এক একটা গরুর কন্ডিশন, কোয়ালিটি, চেহারা এবং জাতমান সব কিছু বিবেচনা আপনারা করে দেখবেন। এই যে একটা গরু, একটা গাভী আপনাদেরকে দেখাচ্ছি, এই গাভীটির দুধ কতটুকু হয় এবং গাভীটি কী কোয়ালিটির জাতমান আপনারা অবশ্যই জানতে পারবেন এই ভিডিওটি থেকে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা গাভী। এই গাভীটি মোটামুটি আমরা যতটুকু জানি যে দুধের রেকর্ড যেটা আছে, এই গাভীটি মোটামুটি পঁচিশ থেকে তিরিশ লিটার দুধের রেকর্ড, যা হাতে কলমে প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে। এই গাভীটির একটা বাচ্চা আছে। প্রিয় দর্শক, বাচ্চাটাকে আমরা দেখাচ্ছি। এই গাভীটির বাচ্চাটা কেমন আপনারা দেখতে পাবেন, এক্ষুনি আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে এই গাভীটির বাচ্চা। বাচ্চার বয়স মোটামুটি এক মাসের কাছাকাছি, সুস্থ সবল, খুব ফ্রেশ গাভী যেমন তার বাচ্চাটাও মোটামুটি প্রায় সেমনই দেখতে পাচ্ছেন। গাভীটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের অরিজিনাল দুধের গাভী, যে গাভীগুলো সচরাচর কোনো খামারি কোনো খামারি থেকে আরেক জায়গায় বিক্রি করতে চায় না, কারণ দুধের গাভী বিক্রি অনেকেই করেই না। বাছুরটু খুব ভালো মানের এবং জাতমান কোয়ালিটি খুব ভালো। এটা এঁড়ে বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন শুয়ে আছে খুব সুন্দরভাবে। তো যাই হোক।